আমরা গত পর্বে দেখেছি ভিত্তি একই থাকলে এবং সেটা যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমরা ঘাত যোগ করেছি, এবং ভিত্তি একই যদি ভাগ অবস্থায় থাকে তাহলে ঘাতকে আমরা বিয়োগ করেছি। ভিত্তি একই এবং সেগুলো যোগ অথবা বিয়োগ অবস্থায় থাকলে ঘাতকে ছাড়িয়ে লিখতে হবে। যেমন a power m plus n plus a power m minus n। তাহলে ভিত্তি একই আছে তবে তারা যোগ অবস্থায় আছে। তাহলে ভিত্তি যোগ অথবা বিয়োগ অবস্থায় থাকলে অবশ্যই আমরা পাওয়ারকে ছাড়িয়ে লিখব। তাহলে এ পাওয়ার এম প্লাসের জন্য বেজ হবে গুণ এ পাওয়ার এন প্লাস, ঠিক একইভাবে এ পাওয়ার এম মাইনাসের জন্য বেস ভাগ হবে এবং এ পাওয়ার এন। রুট একটি ঘাত এবং রুটের মান 1/2। রুটের ফাঁকে যেটা থাকবে 1 বাই সেটাই বসবে। বেজের পাওয়ার যদি -1 হয় তাহলে 1 বাই সেটা সম্পূর্ণটাই বসবে। এ পাওয়ার -2, তাহলে মাইনাসের জন্য 1, a power 2। A power -3, মাইনাসের জন্য 1 এবং এ পাওয়ার 3। বেজের মান 0 হলে মান অবশ্যই 1 হবে। বেজের পাওয়ার যদি 0 হয় মান হবে 1। ঠিক একই নিয়মে আজ একটা অঙ্ক কষে দেখাই। 7 power -3 into 7 power 3 into 7 power -3, 3 into 3 power -4। প্রথম অংশে দেখা যাচ্ছে 7 উভয় পাশে ভিত্তি এবং সেটা গুণ অবস্থায় আছে, তাহলে পাওয়ার অবশ্যই যোগ হবে। তাহলে 7 3 প্লাস -3। ঠিক একইভাবে নিচেরটাও গুণ অবস্থায় আছে বেস, তাহলে ওদের পাওয়ার যোগ হবে। পাওয়ার কিছু না থাকলে ধরতে হবে ওয়ান। তাহলে 1 plus minus 4, 7 প্লাসে মাইনাসে মাইনাস 3, 3 প্লাসে মাইনাসে মাইনাস 4, তাহলে 7 power 0, 3 minus 3 0, 3 1 বিয়োগ 4 সমান মাইনাস 3। কোনো কিছুর পাওয়ার 0 হলে মান হবে 1 এবং মাইনাস যদি মান হয় 1 বাই সেটা লিখতে হয়। তাহলে 1 বাই 1 বাই 27, 3কে তিনবার গুণ করলে হয় 27। যেহেতু এটা ভাগ অবস্থায় আছে, গুণ চিহ্ন দিয়ে অবশ্যই উল্টিয়ে যাবে। তাহলে 1 ইন্টু 27 বাই 1, 1 1 কাটা গেল, 27, অতএব উত্তর 27।